একসময় ভারতের উত্তরপ্রদেশে ছোট্ট একটি রাজ্য ছিল ঝাঁসি। সেই রাজ্যের রানী ছিলেন লক্ষ্মীবাঈ। ছোটবেলা থেকেই তার নাম ছিল মণিকর্ণিকা। সবাই তাকে ভালোবেসে ডাকত মনু বলে। ছোটবেলা থেকেই মনু ছিলেন অত্যন্ত সাহসী ও চঞ্চল। যেখানে অন্য মেয়েরা পুতুল খেলতো, সেখানে তার এই পুতুল খেলা ভালো লাগতো না। তার প্রিয় ছিল ঘোড়ায় চড়া, তলোয়ারি চালানো, কুস্তি করা এবং যুদ্ধে কৌশল শেখা। এছাড়াও গ্রামের ছেলেদের সঙ্গে দৌড়ঝাঁপ করা, লুকোচুরি খেলা এবং লড়াই করার মধ্যে তাকে কেউই হারাতে পারত না। এইভাবেই একসময় মণিকর্ণিকা বড় হলেন এবং তার পরিবার ঝাঁসির রাজা গঙ্গাধর রাওয়ের সঙ্গে তার বিয়ে ঠিক করলেন। বিয়ের পরই তিনি ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ নামে পরিচিত হন। কিন্তু দুর্ভাগ্যবশত এই সুখ বেশিদিন স্থায়ী হয়নি। হঠাৎই রাজা মারা যান। তখন এক অল্পবয়সী শিশু দামোদর রাওকে রানী দত্তক নেন। কিন্তু তখনকার ইংরেজ শাসকরা এক অল্পবয়সী সন্তানকে রাজ্য উত্তরাধিকারী হিসেবে স্বীকার করতে চায় না। সেই কারণেই তারা ঝাঁসি দখল করতে চায়। রানী লক্ষ্মীবাঈ তখন সাহসের সঙ্গে ঘোষণা করেন,
আমি আমার ঝাঁসিকে কখনো ওই ব্রিটিশদের হাতে দেব না। আমার সৈন্য, আমার রাজ্য ও আমার মানুষদের আমি নিজেই রক্ষা করব।
এরপর শুরু হয় এক লড়াই। রানী নিজেই সৈন্যদের প্রশিক্ষণ দিতেন, পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের কৌশল শিখতেন। তিনি ঘোড়ায় চড়ে এক হাতে ঘোড়ার লাগাম ধরে রাখতেন, অন্য হাতে তলোয়ার। তার এই সাহস দেখে সৈন্যরা আরও উৎসাহী হয়ে যেত। এরপর আঠেরোশো সাতান্ন সালের স্বাধীনতা সংগ্রামের সময় ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ ইংরেজদের বিরুদ্ধে অসাধারণ বীরত্ব দেখান। তিনি শুধু যুদ্ধই করতেন না, তিনি সৈন্যদের মনোবলও ধরে রাখতেন। রানী লক্ষ্মীবাঈ ও তার সৈন্যরা বহু যুদ্ধ জয় করলেও আঠেরোশো আটান্ন সালের লড়াইয়ে রানী বীরগতি লাভ করেন। তার মৃত্যু ভারতের স্বাধীনতা আন্দোলনের অগ্নিকে আরও জ্বালিয়ে দেয়। আজও রানী লক্ষ্মীবাঈ শুধু ঝাঁসির রানী নন, তিনি ভারতের নারীর সাহস, দেশপ্রেম ও স্বাধীনতার প্রতীক। রানী লক্ষ্মীবাঈ আমাদের শেখান, সাহস ও ধৈর্য থাকলে ছোট কোনো নারীও বিরাট প্রতিকূলতার সামনে দাঁড়াতে পারে। ইতিহাস তাকে স্মরণ করে শুধু ঝাঁসির রানী হিসেবে নয়, বরং নারীর অদম্য শক্তি ও স্বাধীনতার প্রতীক হিসেবে।
প্রত্যেক মেয়ের মধ্যে লুকিয়ে আছে এক অসীম শক্তি। শুধু চোখ খুলে দেখো, বিশ্বাস করো, তুমি নিজের লড়াই একাই জিততে পারবে। নমস্কার বন্ধুরা, তোমাদের এই ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।